লাল নীলদের তখন স্বর্ণালী সময়। আক্রমণ ভাগে উঠতি তারকা লিওনেল আছে, আছেন জালাতান ইব্রাহিমোভিচ ও স্যামুয়েল ইতোর মতো তারকারা। তবে বার্সেলোনা সেই দলের ইঞ্জিন ছিলেন মিডফিল্ডের তিন ত্রয়ী জাভি, ইনিয়েস্তা, বুস্কেটস। সেই বার্সেলোনার দলের সাফল্যের ছিলেন মধ্যমণি। জাভি বার্সায় এসেছেন দুই সিজন, কোচ হয়ে জিতেছেন শিরোপাও। খেলোয়াড়ি জীবন থেকে বিদায় বলেছেন বুস্কেটস। তবে এই দুয়ের ভিড়ে আবারও বার্সায় আসছেন ইনিয়েস্তা, তাও মাঠের খেলায় অংশ নিতে। আর কিভাবে ইনিয়েস্তা আসছেন তা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। বিশ্বকাপ ফাইনাল, অতিরিক্ত 30 মিনিট শেষ হতে মিনিট চারেক বাকি। সবাই ধরে নিয়েছিল ম্যাচ গড়াচ্ছে টাইব্রেকারে। তখন হঠাৎ ফ্যাব্রেগাসের বাড়ানো বল রিসিভ করলেন একজন, ভিতরে ঢুকে দারুণ দক্ষতায় বল পাঠালেন জালে। গোল, যে গোলে প্রথমবারের মতো চ্যাম্পিয়ন স্পেন। আর স্কোরশিটে নাম তোলা সেই স্পেন লিজেন্ড আন্দ্রেস ইনিয়েস্তা। বার্সেলোনার একাডেমিতে বড় হয়েছেন, বার্সেলোনার হয়ে খেলেছেন ক্যারিয়ারের বড় একটা অংশ। ফুটবলে ইনিয়েস্তা দিয়েছেন সৌন্দর্য, দিয়েছেন ভক্তদের মন জোড়ানো দৃশ্য। বল পায়ে ইনিয়েস্তা যেন জাদু দেখাতেন, অসাধারণ কন্ট্রোলিং, পাসিংয়ের সাথে দারুণ বোঝাপড়া। বার্সার হয়ে জিতেছেন সম্ভাব্য সবকিছু। বার্সার স্বর্ণালী সময়ের ছিলেন অন্যতম কারিগর। দেশের হয়ে যেমন জিতেছেন বিশ্বকাপ ও ইউরো, তেমনই Champions League, La Liga, Copa del Rey সেমন জিতেছেন ক্লাবের হয়ে। বার্সেলোনার হয়ে 442 ম্যাচ খেলেছেন, করেছেন 35 গোল। তবে পরিসংখ্যান কোনো দিনই ইনিয়েস্তাকে তুলে ধরবে না, অন্তত যারা মাঠের খেলা উপভোগ করেন তাদের কাছে তো নাই। তবে সবাইকে একসময় ছেড়ে যেতে হয়। ইনিয়েস্তা ক্লাব ছেড়েছেন অনেক আগেই, শেষ বয়সে ইউরোপায় ছেড়ে গেছেন, যোগ দিয়েছেন জাপানিজ ক্লাব ভেসেলে। 2018 সাল থেকে আছেন ভেসেলে। তবে বাতাসে গুঞ্জন, আবারও বার্সায় আসছেন ইনিয়েস্তা, এবার খেলবেন বার্সার হয়েই। গুঞ্জনটা অনেকটা সত্যি। ক্লাব ফ্রেন্ডলি ম্যাচ খেলতে ভেসেলকে আমন্ত্রণ জানিয়েছে বার্সেলোনা। সেখানে স্বভাবতই ভেসেলের হয়ে মাঠে নামবেন ইনিয়েস্তা। তবে বার্সেলোনা চায় তাদের পুরনো খেলোয়াড় যেন আবার তাদের জার্সিতে মাঠে নামুক। সেটি কিছু সময়ের জন্য হলেও আপত্তি নেই তাদের। তাই তারা চায় ভেসেলের সাথে ম্যাচে অন্তত এক অর্ধ ইনিয়েস্তা খেলুক তাদের দলে। অবশ্য এই মৌসুমে ভেসেল ছাড়ার ঘোষণা দিয়েছে ইনিয়েস্তা। আর সম্ভাব্য ক্লাব কি তা এখনও নিশ্চিত নয়। খেলা চালিয়ে যাওয়ার ঘোষণা দেয়া ইনিয়েস্তা বার্সা বা স্পেনে ফিরবেন কিনা তা এখনও নিশ্চিত নয়। তবে পুরোপুরি না ফিরলে সাময়িক সময়ের জন্য ইনিয়েস্তা যে আবার বার্সারই একজন হবেন তা অনেকটা যেন নিশ্চিত। আর সেই মুহূর্তেরই যেন অপেক্ষায় বিশ্বের কোটি বার্সা সমর্থক।